আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে আমি মোস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে একটি প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টের আগেও আপনাদেরকে দেখানো হয়েছে। প্রোডাক্টটি অর্ডার করা হয়েছে আমাদেরকে বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা, এখান থেকে। এখানে যেই সকল শিক্ষার্থী ছিল তাদেরকে দেওয়া হবে এটা। এটা হচ্ছে 214তম ব্যাচ, তাদেরকে এই ক্রেস্টটা সম্মাননা স্মারক হিসাবে দেওয়া থাকবে, স্মৃতি স্মারক। তো এই একদম অল্প সময়ের ভিতরে রেডি করা হয়েছে, প্রায় কত 40 পিসের মতন প্রোডাক্টগুলো যদি একটু দেখাই, সেটা হচ্ছে এরকম ছোট্ট একটা পলি প্যাকেটে থাকবে, যাতে করে প্রোডাক্টের গুণগত মান এবং কালার সবগুলো ঠিক থাকে। এটা 6 ইঞ্চি একটা প্রোডাক্ট। প্রোডাক্টটা রিসিভ করতে আসছেন আমাদের ভাই, ভাইয়ের নামটা কি জানো? মোহাম্মদ মারুফ ভাই, উনি রিসিভ করতে আসছেন। তো ওনার কাছ থেকে একটু শুনবো যে আমাদের সার্ভিসটা কেমন ছিল, ভালো খারাপ দুটো দিকে বলবেন ভাই।
আলহামদুলিল্লাহ, আপনাদের এই প্রোডাক্ট আমাদের অনেক ভালো লাগছে। পাশাপাশি আমাদের মাদ্রাসার যিনি ওস্তাদ উনি অনেক পছন্দ করছেন এই প্রোডাক্টটা। আপনারা অবশ্যই আসতে পারেন, তাদের সার্ভিস অনেক ভালো। না, কোনো খারাপ দিক আমি এখনও পাই নাই, আমার ওস্তাদও পাই নাই।
তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের অনলাইনের ঠিকানা হচ্ছে আশরাফ কালেকশনের পেজে নক দিতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে 01624031165 এই নাম্বারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।